সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে FK media চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তিন অক্টোবর, এখন দুপুর বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুর বেলায় খাতুনগঞ্জ বাজারে কিরকম ভাবে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানবো। আর বন্ধুরা, ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো,
তো দোকানের কি অবস্থা, আপনাদের ব্যবসা কি অবস্থা?
ব্যবসা মোটামুটি ভালো চলে।
তো দোকানের নাম ঠিকানা একটু বলে দেন না,
চৌধুরী ট্রেডিং একশো আট নং খাতুনগঞ্জ,
আর দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না।
zero one eight one nine eight two three zero double two.
দর্শক বন্ধুরা, পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেট জানতে আর দাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
হচ্ছে বার্মা
বার্মা আদা। এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
পঁচানব্বই একশো,
পঁচানব্বই থেকে একশো টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বার্মা আদাটা। আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন একশো পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর থেকে আশি টাকায় বন্ধুরা বিক্রি হচ্ছে চায়না রসুন। এগুলো মিডিয়াম সাইজের, একটু ছোট সাইজের রসুন। আমরা দেখতেছি এই পাশে আদা, এগুলো এগুলো কোন জায়গার আদা?
এগুলো কেরালা আদা,
কেরালা আদা। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা রেটে বিক্রি হচ্ছে কেরালা আদা। কেরালা আদাটার রেটটা সবচেয়ে কম। আমরা দেখতেছি ভাই আদা, এগুলো কোন জায়গার আদা?
এগুলো বার্মা আদা,
বার্মা আদা। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন বার্মা আদা গুলা মোটামুটি ফ্রেশ আদা, অনেক সুন্দর আদা। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা ইন্দুরি,
ইন্দুরি পেঁয়াজ, ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজটা, এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এগুলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ। বন্ধুরা, ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজটা একটু মোটা সাইজের পেঁয়াজ, পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ইন্ডিয়ানের যে পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা ইন্ডিয়ান নগর,
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো নব্বই টাকা
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। এটা কি একই লটের?
একই।
একই লটের একই রেটে বিক্রি হচ্ছে নব্বই টাকা প্রতি কেজি। আমরা দেখতেছি পিছনে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়ান নগর,
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা এটা পঁচাশি।
পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান নগর মালটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্দুরি মাল, এগুলো ইন্ডিয়ান ইন্দুরি।
ইন্ডিয়ান ইন্দুরি। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা তিরাশি চুরাশি বিক্রি করি,
তিরাশি থেকে চুরাশি টাকা রেটে বিক্রি করতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো আশি বিরাশি।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ, তাও বন্ধুরা আশি থেকে বিরাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ। এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো আশি বিরাশি বিক্রি করি।
আশি থেকে বিরাশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটাও ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান, এটা ইন্দুরি পেঁয়াজ।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ পেঁয়াজ। এগুলো কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা পেঁয়াজের বিষয়ে জানতে বা পেঁয়াজ নিতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিও ভিডিওতে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি আছে, স্বাভাবিকভাবে আছে।
স্বাভাবিকভাবে আছে। তো রেটটা কি সামনে বাড়ার সম্ভাবনা আছে কিনা না কমার সম্ভাবনা?
সুতরাং ইন্ডিয়ান যদি বড় বন্ধ যায় একটু বাড়তে পারে, শারদীয় দুর্গাপুজো উপলক্ষে যদি ইন্ডিয়ান বর্ডার বন্ধ থাকে অবশ্যই পেঁয়াজ দাম একটু বাড়বে।
বাড়তে পারে, একটু সামনে বাড়ার সম্ভাবনা আছে, বাড়তে পারে সম্ভাবনা আছে। অনেকদিন যাবত বন্ধুরা পেঁয়াজের রেটটা নিম্নগতি, শুধু কমতেছে কমতেছে, সামনে অথবা বাড়তে পারে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।